বুধবার সকালে একেবারে দর্শকদের বড় সড় চমক দিলেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়। রক্তবীজ 2 এর announcement টিজারে রয়েছে একাধিক চমক। টিজারের শুরুতেই বোঝা যাচ্ছে মুনির আলমের জন্য চলছে চিরুনি তল্লাশ। অন্যদিকে এক গমগমে কণ্ঠস্বর যেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং বলছেন, মুনিরকে মারতে পারবি না, তোরা এক মুনিরকে মারছিস, আরো হাজার মুনির আসবে। সঙ্গে টান টান উত্তেজনায় ভরপুর টিজারের পরতে পরতে রয়েছে অ্যাডভেঞ্চার। দুধে পুলিশ অফিসার পঙ্কজ সিং চরিত্রে আবির চট্টোপাধ্যায় খোঁজ চালাচ্ছেন মুনির আলমের। এখান থেকে আন্দাজ করা যাচ্ছে কিছুটা যে এবার হয়তো মুনির আলমকে ঘিরেই আবর্তিত হতে পারে ছবির এই গল্প। অফিসার পঙ্কজ সিংহের সঙ্গে মুনিরকে খুঁজতে ময়দানে নেমেছেন এসপি সংযুক্তাও। অন্যদিকে কয়েক ঝলক দেখা যাচ্ছে নুসরাত জাহান এবং কৌশানী মুখোপাধ্যায়কেও। তবে কয়েক ঝলকেই থাইল্যান্ডের সমুদ্র তটে নীল বিকিনিতে নজর কেড়েছেন সংযুক্তা মিমি। অন্যদিকে অনিমেষের চরিত্রে দেখা যাবে আগের মতোই ভিক্টর বন্দ্যোপাধ্যায়কে। সব মিলিয়ে টানটান উত্তেজনায় ভরপুর এই ছবির রক্তবীজ 2 এর announcement টিজার। তবে পুজোর এই ছবি মুক্তির সঠিক দিনক্ষণ এখনো কিন্তু জানানো হয়নি। ছবিতে ভিক্টর ব্যানার্জি, আবির চট্টোপাধ্যায় এবং মিমি চক্রবর্তীর পাশাপাশি দেখা যাবে কৌশানী মুখোপাধ্যায়কেও। সঙ্গে থাকবে অঙ্কুশ হাজরা। 2023 সালে মুক্তিপ্রাপ্ত অ্যাকশন প্যাক থ্রিলার রক্তবীজ একের পর এক রেকর্ড গড়েছিল। এবার গন্ডি পেরিয়ে জাতীয় স্তরেও বহুল প্রশংসিত হয়েছে পুলু উর্ফে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের ভূমিকায় ভিক্টর বন্দ্যোপাধ্যায়। এবার সিকুয়েলে কোন চমক দেবেন টলিপাড়ার হিট মেশিন পরিচালকদ্বয়, নজর থাকবে সেই দিকেই। প্রথম ছবিটিতে খাগড়াগড় বিস্ফোরণের ঘটনার প্রেক্ষাপটকে ব্যবহার করা হয়েছিল। এবার নন্দিতা শিবপ্রসাদ কোন সারপ্রাইজ দিচ্ছেন নতুন ছবিতে, সেটা দেখার জন্যই অপেক্ষায় রয়েছি।